আজকের ভিডিওর মাঝে আপনারা দেখাইমো হাজারো শিক্ষার্থীর আবেগের জায়গা, স্বপ্নের জায়গা কৃষি বিশ্ববিদ্যালয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খন্ডা আছেন বালা? আমি S K Salman আবারও নিয়ে আইছি আপনাদের মাঝে নতুন আরেকটি মিনি ব্লগ। তো ভিউয়ার্স, এখন আমি আছি কৃষি বিশ্ববিদ্যালয় গেটের সামনে। তো দেখতে পাড্ডা আমি গেটের সামনে এখন উবাইয়া ভিডিও করলাম। অন দেখতে পাড্ডা লেখা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। যদি কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরের সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো দেখতে পাড্ডা আমি এখন আস্তে আস্তে ইয়া কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকে গেছি। অন ঢুকিয়াও দেখতাম পারতাম হাতর ডাইন দিকে আছে বড় একটা পুকুর। ও পুকুরে অনেক সুন্দর করে শাপলা ফুলও ফুটছে। তো দেখতে পারতা ভিতরের রাস্তা কত বড়। আর ও সাইডে আছে একটা প্রশাসনিক ভবন, অনেক বড়। ও ভবনটা পাকা কয়েকতলার এই ভবন অনেক বড়, দেখতে অনেক সুন্দরও লাগে এই ভবনটা। আবার ও সাইডে দেখতে পারতা অনেক বড় একটা মাঠ আছে। ও মাঠও অনেক শিক্ষার্থীরা বিকালবেলা খেলাধুলাও করেন। আজও দেখতাম পারতাম অনেক শিক্ষার্থীরা খেলাধুলা করডা অন। আর দেখতে পারতা রাস্তার মাঝখানে দিয়ে অনেক লাম্পা করে লিন্ডা টানিয়ে নিছে। এই লিন্ডাটা অনেক লাম্পা। অন অনেক শিক্ষার্থী বইয়া আড্ডা দেন, সময় কাটাইন, দেখতে অনেক সুন্দরও লাগে। ও সাইডে আবার দেখতাম পারতাম অনেক বড় করিয়া ফুলের বাগান করা, অনেক সুন্দর লাগে এই বাগানটা দেখতে। এই বাগানের ভিতরে অনেক হুরুতাইনতে দেখছে খেলাধুলা করডা। তো অন্য আছে আবার শহীদ মিনার একটা, দেখতে পারডা ও শহীদ মিনারও অনেক হুরুতাইনতে খেলাধুলা করডা। ও বাগানের সামনে আবার অনেক বড় একটা পুকুরও দেখতে পারডা। ও পুকুরও অনেক শাপলা ফুলের গাছ আছে। এই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে, শাপলা ফুলও ফুটিছে কিছু কিছু। আর দেখতে পারডা অনেক বড় বড় বিল্ডিং আছে এই পুকুরের পাড়ও অনেক বড় বড় বিল্ডিং গুণ দেখতে অনেক সুন্দর লাগে এই বিল্ডিং গুনটা। আপনি যদি সরাসরি এই বিল্ডিং গুনটা দেখেন তাহলে আপনি মুগ্ধ হয়ে যাইবা। দেখতে পারডা অনেক বিল্ডিং আছে। ও সাইডে আবার আছে কৃষি অর্থনীতি ও ব্যবসা শিক্ষা অনুষদ। তো দেখতে পারডা অনেক বড় এই ভবনটা অনেক সুন্দর লাগে, অনেক বড় ভবনও দেখতে অনেক ভালো লাগে। আপনি যদি সরাসরি দেখেন তাহলে আপনি পুরো একটা মুগ্ধ হয়ে যাইবা, ইনতাকে যাইতে আর মন চাইতো না। কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরটা দেখতে অনেক সুন্দর লাগে। আমি দেখে পুরো একটা মুগ্ধ হয়ে গেছি, অনেক ভালো লাগছে এই বিশ্ববিদ্যালয়টা জানার পর আর ইনতাকে যাইতাম না বারইয়া। অনেক ভালো লাগছে, বিকালবেলার সময়টা অনেক ভালো কাটিছে এই বিশ্ববিদ্যালয়। আপনারাও যদি এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই একদিন কৃষি বিশ্ববিদ্যালয় ভ্রমণ করবা। তো আমরা আটি আটি আইরো ভিতরের দিকে দিয়ে যাইরাম, দেখি ভিতরে কি আছে দেখতে পারডা। অন আমরা অন আইছি সামনের দিকে অন অনেক দোকানপাট বইছে দেখতে পারডা। তো অন দেখতে পারডা ভ্যান গাড়িতে করে ফুচকা মামা ফুচকা বিক্রি করডা। আর সাইডের দিকে দিয়ে শিক্ষার্থীরা বেরিয়া বইছেন, ফুচকা খাইরা চা খাইরা আড্ডা দিরা। অন আবার উষা কিতে একটা দেখতে পারলাম, একটার নাম সঠিক জানি না, আপনার যদি জানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করিয়া কইবা। ও দেখতে পারডা আর একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার নাম কিতা শিওর জানি না, তবে সাইনবোর্ডে লেখা দেখতাম পারতাম টি এস সি সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। অন্য আবার আর একটা সাইনবোর্ড দেখতে পারডা, অন্য লেখা আছে বহিরাগতদের চলাচল নিষেধ। আমরা এই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য দেখতে এটা নিষেধ নিষেধ আর মানছি না, আমরা অন্য ঢুকি আবার সৌন্দর্য উপভোগ করতাম। এর ফাঁকে অন্য সৌন্দর্য আপনারাও দেখাইলাম, অবশ্যই লাইক কমেন্ট করবা। দেখতে পারডা ওপাশে আছে আবার অনেক বড় আর একটা বিল্ডিং, এই বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমরা আইছি আস্তে আস্তে শহীদ মিনারের সামনে। দেখতে পারডা শহীদ মিনারটা দেখতে কত সুন্দর লাগে। ইলা শহীদ মিনার আর দ্বিতীয় একটা দেখছি না আমি, আমার জীবনে ফার্স্ট হলে একটা শহীদ মিনার দেখছি। দেখতে পারডা কত সুন্দর এই শহীদ মিনারটা বানাইছেন। তো এখন দেখতে পারডা আমরা আস্তে আস্তে উপরে দিয়ে সিঁড়ি বাইয়া বাইয়া উঠলাম। অন উঠে আর একটা পাইরাম, অন দেখতে পারডা অনেক সুন্দর করে বুয়ার লাগে, অনেক সিট দেওয়া হয়েছে, অনেক বড় বড় সিট দেওয়া হয়েছে। তো দেখতে পারডা আমরা এখন আর একতলা তুলছি আইয়া। এই শহীদ মিনারের উপরে উঠতে উঠতে আমরা পাওয়া বেদনা হয়ে গেছে। তো অবশেষে আমরা শহীদ মিনারের উপরে উঠলাম। তো দেখতে পারডা কত সুন্দর লাগে এই শহীদ মিনারটা দেখতে। ইলা শহীদ মিনার দ্বিতীয় আর কোনো আমি দেখছি না। অনেক সুন্দর লাগে এই শহীদ মিনারটা দেখতে, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট করিয়া কইবা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কিলা লাগছে অবশ্যই কমেন্ট করিয়া কইবা। ভালো থাকা, সুস্থ থাকা, আমার লাগি দোয়া করবা।